Radhe Radhe বন্ধুরা, সকলকে জানাই গোপু ও ননীসোনার মিনি ব্লগে স্বাগত। আজ তোমাদের দেখাবো গরমকালে কিভাবে আমি গোপাল সোনাদের নিত্য পুজো করি। তো চলো আজ তোমাদের দেখাই। গোপাল সোনাদের সিংহাসন আমি পরিষ্কার করে নিলাম। আজ আমি আমাদের বাগানের ফুল দিয়ে গোপাল সোনাদের পুজো করব। জানো বন্ধুরা, আমাদের গাছের ফল দিয়ে আজ গোপাল সোনাদের ভোগ নিবেদন করব।
मीठे रस से भरियो री राधा रानी लागे, महारानी लागे।
দেখো কি কি ফল নিয়েছি, আম, জাম, পেয়ারা।
मने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे। यमुना मैया कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाना री छोरी।
তারপর দেখো আমি গোপাল সোনাদের নিয়ে আসলাম স্নানের জন্য।
यमुना मैया कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसाना री छोरी।
দেখো জল তৈরি করে নিচ্ছি। তার আগে আমি গোপাল সোনাদের একটু আদর করে নিচ্ছি। দেখো কত সুন্দর লাগছে আজ গোপাল সোনাদের, খুব হাসি খুশি মুখ, যেহেতু গাছের ফল খাবে আজ গোপাল সোনারা তাদের নিজেদের বাড়ির।
ब्रज धाम राधा जोकी रजधानी लागे, रजधानी लागे। माने खारो खारो यमुना जीरो पानी लागे, मने खारो खारो यमुना जीरो पानी लागे।
দেখো কি কি দিয়ে আমি গোপাল সোনাদের জল তৈরি করে একেবারে সহজ পদ্ধতিতে। দেখো বন্ধুরা, আমি গোপাল সোনাদের মধু মাখিয়ে নিচ্ছি খুব আদর করে।
ना भावे मन माखन मिसरी अब ना कोई मिठाई, मारे जवणियन भावे अब तो राधा नाम मलाई। ना भावे मन माखन मिसरी अब ना कोई मिठाई, मारे जवणियन भावे अब तो राधा नाम मलाई।
দেখো গোপাল সোনাদের আমি স্নান করিয়ে দিচ্ছি গোপু ও ননী সোনাকে।
वृषभानु की लाली तो गुण धानी लागे, गुण धानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे।
এবার আমি মুছিয়ে নেব গোপাল সোনাদের, স্নান যেহেতু হয়ে গেছে।
मीठे रस से भरियो री राधा रानी लागे, महारानी लागे। मने खारो खारो यमुना जीरो पानी लागे।
যেহেতু গরম তাই গোপাল সোনাদের বেশি একটা সিঙ্গার করাবো না, হালকা সিঙ্গারের মধ্যেই রাখবো। দেখো কী কী দিয়ে আমি সিঙ্গার করাচ্ছি গোপাল সোনাদের।
राधा राधा नाम रटत है जो नर आठों याम, उनकी बाधा दूर करत है राधा राधा नाम।
দেখো একটু সুগন্ধযুক্ত পাউডার দিয়ে দিলাম গোপাল সোনাকে। আমি এখানে পন্ডসের পাউডার ইউজ করছি, তোমরা যে কোনো পাউডার ইউজ করতে পারো।
राधा राधा नाम रटत है जो नर आठों उनकी बाधा दूर करत है राधा राधा नाम।
দেখো গোপাল সোনা একদম সেজে গুজে তার সিংহাসনে যথাস্থানে চলে আসলো।
राधा नाम से सफल जिंदगानी लागे, जिंदगानी लागे।
যেহেতু ছোটো তো তাই আমি কোল বালিশ দিয়ে দেবো, নাহলে গোপাল সোনা পড়ে যাবে। আর দেখো বাঁশি দিয়ে নিচ্ছি, যেটা গোপাল সোনার খুবই প্রিয় জিনিস।
माने खारो खारो यमुना जीरो पानी लागे।
দুই দুই গোপাল সোনার বাঁশি দিয়ে নিলাম। এবার দেখো আজ ভোগে কী কী থাকছে, তোমাদের একটু আগে আগেই দেখিয়েছি আমি।
मीठे रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे।
দেখো আম থাকছে, জাম থাকছে, চিড়ে থাকছে আর পেয়ারা থাকছে। আর ভোগে অবশ্যই তুলসী পাতা দিও কিন্তু, নাহলে কিন্তু গোপাল সোনা ভোগ গ্রহণ করে না।
माने खारो खारो यमुना जीरो पानी लागे, माने खारो खारो यमुना जीरो पानी लागे।
আমি কিন্তু জল ভোগে ও গোপাল সোনার চরণে সব জায়গায় আমি কিন্তু তুলসী পাতা দিয়েছি, তোমরা অবশ্যই কিন্তু দেবে। আর দেখো ফুলও দিলাম গোপাল সোনাকে। আমি এখন প্রদীপ প্রজ্বলন করে নিচ্ছি।
रस से भरियो रे राधा रानी लागे, महारानी लागे।
প্রদীপ কিন্তু অবশ্যই দিতে হবে, নাহলে কিন্তু গোপাল সোনা সন্তুষ্ট হবে না।
माने खारो खारो यमुना जीरो पानी लागे, माने खारो खारो यमुना जीरो पानी लागे।
এবং ধূপ ধরিয়ে নিচ্ছি, দেখো সুগন্ধিযুক্ত ধূপ। তারপর আমি ভক্তি ও শ্রদ্ধা সহকারে দেখো গোপাল সোনাকে আমি ভোগ নিবেদন ও আরতি করে নিচ্ছি, ঘন্টা সহ কিন্তু।
यमुना मैया कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसानारी छोरी।
ঘন্টা ধূপদানি সব কিছু সহ তোমরা আরতি করবে এবং অবশ্যই শ্রদ্ধা ও ভক্তি দিয়ে করবে কিন্তু, তাহলে গোপাল সোনা খুব খুশি হবে।
यमुना मैया कारी कारी राधा गोरी गोरी, वृंदावन में धूम मचावे बरसानारी छोरी।
দেখো আমি এবার ভোগ নিবেদন করা হয়ে যাওয়ার পরে আমি গোপাল সোনাকে খাইয়ে দিচ্ছি, যেহেতু ছোটো তো একা একা খেতে পারে না, জলও খাইয়ে দেবো।
ब्रज धाम राधा जो की रजधानी लागे, रजधानी लागे।
তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভালো লাগলে অবশ্যই পাশে থেকো, পরের ভিডিওতে আবার দেখা হবে।
माने खारो खारो Yamuna zero पानी लागे।
Radhe Radhe.